রুমে তো কেন খুলে দরজা।
Hello everyone, good morning, welcome back to my channel.
এবার তো আমি সঙ্গে সঙ্গে পরে বাঁচাতে ফোনটা এখানে ছিল।
তো চলে এসেছি সঞ্জয়দের বাড়িতে। আর এই যে সঞ্জয়ের বউ, আর ওখানে সঞ্জয় ছেলে ঘুমাচ্ছে।
তারপর আমি ফোন করছি, তোমার ছেলে কি কাজ করছে দেখো, কারণ আর দুসরা কোনো উপায় আর না নাই, তোমার আসতেই হইব, মিস্ত্রি নিয়ে আসো।
এখন সঞ্জয় এই ঘরে আমাদের রুম হিটার লাগিয়ে দিয়েছে, যেহেতু বাইরে ভীষণ ভীষণ ঠান্ডা আর অনেকটা ভেতরে।
তারপরে সঙ্গে দুইটা স্টাফ নিয়ে আসছে। দেন হচ্ছে গিয়া তোমার এই পরে এই দিক দিয়ে কি করে ঢুকবো, ওই দিক দিয়ে কি করে ঢুকবো, দরজা খুলে পরে রান্নাঘরের জানালা স্ক্রুটু খুললা, তারপর একটা বাচ্চা আছে সামনের রুমে, এটা ঢুকায় পরে দরজা খুলছে।
তো স্টেশন থেকে আমরা টোটো করে অটো করে তারপর আসলাম। টোটো অটো দুটোতেই আসা যায়। ভীষণ গরম। দেখো
পুরো আধা ঘন্টার উপরে এই কাণ্ড।
কালকে ওর সঞ্জয় ছেলে একটা কেস করে দিয়েছে, সেটারই গল্প হচ্ছে এখানে।
আর সোনাম বাবা একদম ও পারে, এটা লাগাইতে পারে।
আরে পোলা না বুঝো ছিটকে।
হ্যাঁ
হ্যাঁ, না না, ছিটকানি তো লাগিয়ে ফেলতে পারে না, অনেক সময় খুলতে ভয় পায়।
কেন আমাদের বাবু তো একবার
কালকে সঞ্জয় ছেলে এই রুমে কি করেছে, ছিটকানি লাগিয়ে দিয়েছে।
এবার বড় তো কেউ নাই রুমে, আমি ছাড়া। আমি এই রুমে আটকা, ওই রুমে আটকা। এবার আর এরকম
তারপর কোন দেখো এখান দিয়া।
এই গরম লাগছে কি এখন, এই যে রুমিটা লাগিয়েছে দেখো গরম
যেই ওর বাবারে দেখছে সেই কান্না শুরু। আর এরকম কান্না বন্ধ পরে এসে
এখান দিয়ে এলো বাচ্চা।
দিচ্ছে হাওয়াটা।
আরে পরে সারা
এই দেখো ওর ছেলে শুয়ে রয়েছে, কিভাবে শুয়ে রয়েছে দেখো, এই ব্যাঙের মতন।
এটাই
না ওদের লাগে না, ওরা এইভাবেই ভালো শোয়।
হ্যাঁ দিবা না, একটু পরে উঠবো, একদম হালকা করে চাদরও দেয় না গায়ে।
না ওরা ফেলে দেয়। আর রুম হিটারের জন্য রুমটাও গরম ছিল না।
হুম, না অসুবিধা নাই, উঠলেও
উঠে যাবে, বাইরে চলো।
তো আমরা এসেছি এখন একটু ফ্রেশ ট্রেশ হই, একটু রেস্ট নিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
চলো চা দুধ চা না লিকার চা খাবো সবাই।
রুটি হচ্ছে এখন, রুটি করা হচ্ছে।
কি দিব?
Video stand, video video man না ভিডিও উম্যান।
তো সকালে ভাত করা হচ্ছিল, আমি বললাম যে রুটি করতে, ও আবার ইয়ে এত মানুষের রুটি রুটি অতটা সবসময় রান্না বান্না করে না, একটু হিমশিম খেয়ে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে আমি করে দিই রুটিটা। তো ও তরকারি রান্না করছে, এখানে আমি রুটি করে দিচ্ছি।
তো দেখো এখন রান্নার তোড়জোড় চলছে, যেহেতু আর 2-1 ঘন্টা পরে বেরোনো হবে।
রান্না বান্না শুরু হয়ে গেছে,
আর এই যে ম্যাডাম তো কাজ করেই চলেছে, আর এই ম্যাডাম একদম রান্নার পাশে। এই দেখো এখানে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে,
দই কাতলা হবে আর মাংস
আমি লুকিং
আর
হবে।
লাইক কামলামুখী।
এখানে মাছ ভাজি হচ্ছে, আর এখানে তোমার দই কাতলার মশলা কষানো হচ্ছে।
ভাই আমার সাম্রাজ্যটা ভালো করে দেখায় তোমরা।
এই যে সাম্রাজ্যের মালিক মালকিনকে দেখে নাও।
সাম্রাজ্য ঠিকভাবে ভিডিওটা করো দূর থেকে।
সোনাম কিছু বলো।
আমাদের স্নান টান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আইডিয়া চেঞ্জ হয়ে গেছে। তো নাস্তা নাস্তা করে স্নান টান করে নিয়েছি। এখন এই যে দুপুরে রান্না বান্না চলছে, রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরোবো, এখানে ঘুরতে যেতে যাবো।
এই যে ধরতেছে
তো রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, যত তাড়াতাড়ি রান্না হবে তত তাড়াতাড়ি আমরা একটু ঘুরতে বেরোতে পারবো।
এই যে পণ্ডিত, এদিকে তাকাও।
এ সোনাম, তোমার চশমা কি হলুদ মতো নাকি? কার চশমা?
না, এটা মানে সঞ্জয়ের।
এটা কার চশমা?
তো এখন বাজে 2টো, রান্নাবান্না তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। এই যে বসে পড়েছি, এই যে এই বিছানাটা তুলে দেওয়া হয়েছে, সবাই একসাথে এখানে বসে পড়বো।
হ্যাঁ, খাবো না।
অর্ডার নিচ্ছে। তো এখানে দেখো ভাত, মাংস, দই কাতলা, স্যালাড। ডাকো সবাইকে, ডাকো, একসাথে খাওয়া হয়ে যাক। খেয়ে দিয়ে আবার রেডি হয়ে বেরোতে হবে। আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি চিড়িয়াখানা ঘুরতে।
দুর্গা মা কি জয়।
এখানে zoo ঘুরতে যাব।
এই যে আমরা পিছনে আছি। আমার কেমন লাগছে?
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি।
সেলিব্রিটি বড়, বাংলাদেশি সেলিব্রিটি আর ইন্ডিয়ান সেলিব্রিটি।
আমরা বলছি কি, এত বেলা করে যে চিড়িয়াখানা যাচ্ছে, আমি যেতে যেতে সন্ধ্যে হয়ে যাবে, তো চিড়িয়াখানা না ঘুরে আমরা বলছিলাম যে মলে নিয়ে যেতে, আমরা মলে একটু কেনাকাটা করতাম, কারণ আজকে আমাদের ট্রেন আছে, রাঁচিতে যাবো, রাত্রিবেলা ট্রেন আছে 9টার দিকে।
5টার মধ্যে বন্ধ করে দেয়, তাড়াতাড়ি চলো।
তো এসেই তাড়াহুড়ো করে আবার ব্যাগ ট্যাগ গুছিয়ে রাত্রি করে বেরোতে হবে। কালকে যেরকম ট্রেন ধরেছিলাম, আজকে সকালে নামলাম, সেরকম আজকে রাতে ট্রেন ধরবো, আবার পরের দিন সকালে নামতে হবে।
আমার এখানে কথা ছিল।
তো এই যে আমরা
কততে?
অটোতে বসে পড়েছি, এই কজন মিলে যাচ্ছি, আর তোমাদের দাদা ভাই আর সঞ্জয় ওরা বাইকে করে আসবে, ওরা দুজন।
ওইটার জন্য
ওনার ক্যামেরা খুব সুন্দর।
পুচকু, এই ক্যামেরার জন্য তো নতুন ফোন কেনা।
হ্যাঁ, ক্যামেরা খুব সুন্দর হয়েছে এখন।
এই যে পুচকু, ও বেশ ঘরে যা চিৎকার চেঁচামেচি, ঘুরতে বেরিয়েছে তো শান্ত হয়ে গেছে। কি কি তো দেখা যাক, অনেকটা বেলা হয়ে গেছে, খোলা থাকবে কিনা। এই দেখো এই প্ল্যাটফর্মটা। তো আমরা যখন এসেছিলাম রাত্রিবেলা,
দোকানে আমরা যে হোটেলে খেয়েছিলাম, এই হোটেলের সামনে আছে। হ্যাঁ, তুমি একটু ফোন করো একটা।
কি জাম রাস্তায়।
রুকিয়ে এক মিনিট, नहीं रुक सकते, पीछे है लोग। হ্যাঁ, এই হোটেলে এই তো,
এই তো এই তো এই দেখ চলে এসছে।
এই দেখে দেখে চলো। একদিন এখানে পড়ে গেছিলাম গাড়ি নিয়ে,
হ্যাঁ,
বাচ্চা নিয়ে একদম পুরো।
তো এই যে চলে এসেছি পাটনা zoo, আর ও ঘুমিয়ে পড়েছে পুচকুটা, আর ওরা এখনো আসেইনি।
ওই যে টিকিট, ওই যে টিকিট। না, তোমার ফুল ছবি তোলো তো।
হ্যাঁ হ্যাঁ চলো তুলে দিচ্ছি, চলো তাড়াতাড়ি চলো। কোথায় যাচ্ছ? এই বলে ফুলের ছবি তুলবো এই পাশে তো। তো এই যে টাইম হয়ে গেছে, টিকিট আসতে বলো কথা, টিকিট কাটতে গেছিল, এই যে রিটার্ন দিয়ে দিচ্ছে টাকা।
ওনার লাভটা কি বলো? উনি টিকিট বেচতে পারলে তো
যেহেতু ভেতরে গিয়ে টিকিট কেটে ভেতরে গিয়ে লাভ নেই, যেতে যেতে আমাদের বন্ধ হয়ে যাবে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে আমাদের। এবার দেখা যাক কী করে, ওরা এখনো এসেই পৌঁছায়নি, আমাদের গিয়ে লাভ নেই জানো তো, বেকার হবে।
বেকার বেকার। আমি না করছি শুধু শুধু
এই যে ফাইনালি এই যে সঞ্জয় আসলো, তো এখন টিকিট কাটা হলো।
কেন?
চলো চলো চলো। এই প্রথমে টিকিট কাটতে গেছিলো গোকুলদা, না করে দিয়েছেন আর কি, টাইম নেই এর জন্য গিয়ে ফালতু হবে। আর সঞ্জয় গিয়ে ঠিক টিকিট কাটা হয়ে গেল।
ফুল ছিঁড়তে পারবো?
না না, এইখানে ফুল ছেঁড়া যায় নাকি? বকা দেবে খুনি। এই তাড়াতাড়ি চলো ভেতরের দিকে যাই, ঘোরা হবে এইটুকু টাইমের মধ্যে?
শেডটা অজগরটা বাস এইটুকুনি দেখবা, বেশি দেখা লাগবে না।
অজগরই শুধু দেখবা, আর দেখা গেল অজগর নেই তাহলে।
তাহলে বাবু অজগর প্রেমের ছেঁকা খেয়ে সুসাইড করেছে, বুঝতে হবে।
এই যে আগে ভাগে যাচ্ছে কিন্তু। এখানে দেখো ভেড়িয়া রয়েছে, কতগুলো রয়েছে।
সামনেই এসেছিল, চলে গেল।
এই দেখো জুম করি,
হ্যাঁ দাদা একটু নাও না, একটু অনেকক্ষণ ধরে নিয়েছি, একটু নাও, একটু নাও, বাস একটু নেবা।
এই দেখো, এই দেখো এসছে।
এটা শিয়াল।
না হ্যাঁ না শিয়াল না, সরি বেরিয়া বেরিয়া।
আরে ভেড়িয়া, ভেড়িয়া বলে না, বেরিয়া না ভেড়িয়া, ভেড়িয়া, ভ ভ ভেড়িয়া।
আচ্ছা বেরিয়া যাই হোক, ভেড়িয়া ভেড়িয়া বিটিএ। এটা বড়।
তো আমাদের এত দেরি হয়ে গেছে, আমরা তো এই হেঁটে হেঁটে এত কিছু মানে পুরোটা ঘুরতেও পারবো না।
ওই যে হ্যাঁ,
দেখো সামলিয়ে পড়ে যাচ্ছ তুমি, পুরোটা তো আমরা ঘুরতে পারবোই না।
চ চ চ চ। ওই তো ও মুতলে বলে ও মুতলে কুত্তা এটা।
সামনাসামনি যেইটুকু হোক যেটুকু হয় দেখতে পারি, দেখা গেল। প্রথম তো ভেড়িয়া দেখলাম, আর এখনো তোমাদের দাদাভাই আসেনি, সঞ্জয় দাঁড়িয়ে পড়লো ওখানে তোমাদের দাদাভাইয়ের জন্য।
চলো আগে বাড়ি, আগে বাড়ি। ওটা চলো চলো আগে, ওই যে পিছনে আছে ওরা।
দেখা যাক কখন আসে। এখানে কি আছে?
আরে এইদিকে
কোথায় টাইগার? ও ওই যে উপরে বসে রয়েছে,
চিড়িয়াখানা
এই তো ওইখানে বসে রয়েছে। তো এখানে শকুন রয়েছে দেখো, আর আমার মা শকুনকে ময়ূর বানিয়ে দিয়েছে, বলছে কি ময়ূর আছে দেখো। এই দেখো শকুন, আমি কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম জানো।
অরিজিনাল
না না ডুপ্লিকেট, ডুপ্লিকেট, ডুপ্লিকেট।
ওপেন কেন?
এই হ্যাঁ এই তো, না এখানে তোমার ওখানে খাই আছে। এই দেখো
ওপেন আমরা তো ভাবলাম নিচে হচ্ছে তোমার ইসে, একদম পুরো গর্ত করা নিচে।
এই যে আমি এখানে আছি,
তো ওইদিকে ঘুরে বয়ে
ওই দেখ তোর সারাই কিন্তু আওয়াজ দিচ্ছে।
এই
কিরে ভয় পাই না তোকে,
বলে আয় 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 আয়, ডাকো ডাকো ডাকো।
আয় এদিকে আয়, ভয় পাই না।
এটা পন্ডিতই কম করবি। হ্যাঁ
ওই দেখো ভয় পাই।
আচ্ছা এটা কিন্তু এইটুকু ডিপ কিছু লাভটা করবে কিন্তু ব্যথা।
কি হয়েছে গোকুলদা? কিসের দুধ কলা? ও বাবা, বলে কি এর জন্য দুধ কলা এনেছো?
তুমি যেরকম করতেছিলা মনে হইতাছিল কি এখানেই সাপটা।
ও এখানে আছে সব। চলো চলো এগিয়ে, দেরি হয়ে যাবে।
ওই দিন তো বন্ধ ছিল। এই চলো, আমার ভয় লাগে বাঘ তাহলে, আমার খুব ভয় লাগে বাঘ।
এই দেখো রয়্যাল বেঙ্গল টাইগার।
আর যদি ধরতাম না বাঘ কিন্তু খুব উৎপাত আমরা খাই
না না, আমারও ভয় লাগে সত্যি কথা বলতে। ওই কি করছে গোকুলদার ছেলে, সব ভিতু ভিতু। চলো দেখি সামনে দিয়ে দেখা যায়।
কে আর লোক মানে আর লোক মানে ভাগে জল খায়, আর লোকে জল খায়।
আজকে আমি দেখা লাইছি।
মানে বউরা নিয়েছি সবাই, মানে বউরা নিয়ে লোকে চলে যাবে।
কি হয়েছে?
আমি লোকে চলার
না না, কতবার পড়ে গেছে এরকম বলো। আমার এই জিনিসটা আমারও ভয় লাগে।
আমি এই কথা বলি নাই যে তোমরা জল খাও,
হ্যাঁ বাবা।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
দেওয়াল দিয়ে রাখ।
আর ওখানে সাদা বাঘ রয়েছে, কই দেখা যাচ্ছে? কই গেল সাদা বাঘটা? ওই যে পিঞ্জরা, ওইটার মধ্যে সাদা বাঘ আছে।
ওটা
আর এই যে গোকুলদা বলছে হাজব্যান্ড ওয়াইফ প্রেম করে, তো হাজব্যান্ড ওয়াইফ তো আলাদা আলাদা পিঞ্জরাতে কেন রেখেছে?
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অরিজিনাল বিবাহিত না, যেহেতু প্রেম করছে তাই আলাদা।
দেখো কি অবস্থা। এই যে কোনটা গার্লফ্রেন্ড তাহলে কোনটা বয়ফ্রেন্ড কি করে বুঝবা? ওই যে সাদাটা এসছে এসছে, ওই দেখো।
মেয়ে বেরোবে
ওই দেখো।
ওই বোঝা যায় গো, কত ডিপ দেখছিস মালটা।
এই কত বড় অজগর, মুখটা কি?
হ্যাঁ
এই চামড়া খোলস ছাড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো ওই বড়টা।
মুখটা দেখো, মুখটা দেখো।
হ্যাঁ কিরকম এটা মানুষ খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে।
আর ওই দেখো একটা। সব থেকে বড় কিন্তু ওইটা, তারপর ওইটা, তারপর ওইটা।
হ্যাঁ, ও পাশে কি পাশে?
হ্যাঁ ওর ভেতরে আছে।
আচ্ছা আছে আছে।
এই যে এই যে এই যে ভিতরে, এই যে
ওই পাশে কম্বলের মধ্যে রয়েছে, ওই পাশে কম্বলের মধ্যে রয়েছে।
কম্বলে?
এই পাশ দিয়ে দেখো, দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
ঢেকে রেখেছে না এটা?
একটা নিচে কম্বলের ওখানে, আর একটা ওই দেখো উপরে।
হ্যাঁ। বাবা, এইভাবে
আহারে, বন্ধ করে রেখেছে দেখো। তুমি করতে থাকবা। এখানে কি হয় বলতো, বলতে বলতে কথাগুলো কেটে যায়।
খাওয়া দিলাম।
আমি তো এডিটিং করি রে বাবা। বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দিচ্ছে, চলো চলো চলো। তো এখানে রয়েছে সাদা ময়ূর। এটা যদি পেখম পারতো, পেখমটা তুলতো তাহলে হেব্বি সুন্দর লাগতো পেখমটা তুললে। হ্যাঁ দেখো ডাকছে কিভাবে। যা যে ভিডিও স্টার্ট করিস। হ্যাঁ না হোক বলেছে। এই অনেক তো হলো চিড়িয়াখানা ঘোরা, এবার চলো একটু মার্কেটে যাই।
কাকাতুয়া।
এই হ্যাঁ চলো, হয়ে গেছে হচ্ছে গিয়ে।
হ্যাঁ চল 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 যাও, আর দেখো না, যাও যাও মাকে যাবো, কি কেনাকাটা করবো, যাও। হ্যাঁ যাও চল চল মাকে যাও।
এবার মার্কেটে যাই একটু।
তো
অনেক দেখে নিলাম চিড়িয়াখানা, আমাদের ওখানেও আছে।
চলে মাছ খাবো।
তো দেখা যাক মার্কেটে নিয়ে যায় কিনা, তাহলে কিছু কেনাকাটা করবো।
এই ঢোকা যাবে না, এই যাওয়া যাবে না।
ভিতর দিয়ে ঢুকো, ঢুকে বেরিয়ে যাও দিক।
এই শোনো, এই
আমি আর যাবো না, আমি দেখছি ওইটা।
কি আছে এখানে? কি আছে?
আয় ভেতরে আয়, ভেতরে আয়, আয়, আয়।
হ্যাঁ হ্যাঁ এই যে,
এই আই শ শ শ শ শ।
হ্যাঁ হ্যাঁ আসছে, এই যে, ওই যে। বাবা পাগল হয়ে আছে গোকুলদা তো। ওপরে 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 চলে গেল। হ্যাঁ
উপর দিয়ে
কি বলে এগুলোকে?
বদল বদল। এ আমার স্বামী স্ত্রী না?
সবাইকে তোমার স্বামী স্ত্রী লাগে।